একদম
একদম ন্যাচারাল, এখন পর্যন্ত ঘষা মাজা কিছুই করা হয়নি, একদম ন্যাচারাল অবস্থায়। ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন, সিম্পল আবার গর্জিয়াস। আর ডিজাইনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব অসাধারণ ডিজাইন।
একদম নিখুঁত।
আর লেকারটা করা হয়েছে, লেকার করার পর আপনার হাত যদি দেন এখানে দেখবেন স্লিপ করে নিচে পড়ে যাবে। পাকা 1.5 ইঞ্চি থিকনেসের উপরে ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা দিয়ে তৈরি করা।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% শাড়ি, এটাও 100% শাড়ি, 2D ডিজাইনের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব আনকমন একটি ডিজাইন, একটি জাহাজ যে শেপ করা হয়েছে, একটা নৌকা চলছে, উপরে পাল দেয়া আছে, খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম খুবই সুন্দর।
মেইন ডোর হিসেবে যারা আপনার সিম্পল ডিজাইন, এটা অনেকে লেকার করে নেয়, এই কাস্টমার লেকার করে নিবে, উনি আসবে এসে আজকে মাল দেখে কনফার্ম করে যাবে এটা লেকার করবে নাকি হ্যান্ড পলিশ করবে।
হুম,
হচ্ছে আপনার পাঁচ গোলাপের 2D পাল্লা, এগুলো হচ্ছে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা।
এটা কিন্তু 3D ডিজাইনের পাল্লা, 3D ডিজাইনের পাল্লা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হ্যান্ড পলিশ করা হয়েছে কিন্তু, এটা হ্যান্ড পলিশ করা হয়েছে।
হুম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যান্ড পলিশটাই এত গ্লেজি দেখেন।
জি, গ্লেজি আপনার একদম লেকার পলিশের মতো করা হয়েছে, হ্যান্ড পলিশটা হাই গ্লেজ দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
তো
মদিনা ডোর এন্ড ফার্নিচারে আজকে চলে আসছি। যারা দরজার প্রস্তুতকারক, আপনাদেরকে আজকে বেস্ট কোয়ালিটির দরজা দেখাবো, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দেখাবো, প্রস্তুতকারকের সন্ধান দিব। যারা নিতে চান এক পিস দরজাও কিন্তু আজকে একদম সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। আপনার এই শোরুমটা অনেক বড় একটা শোরুম এবং দরজা একদম পরিপূর্ণ।
জি জি আলহামদুলিল্লাহ।
কি কি কাঠের দরজাগুলো আপনারা মূলত করে থাকেন?
আমাদের কাছে মেহগনি, সেগুন, তারপর গামারি, এগুলো আপনারা সবসময় পাবেন।
আচ্ছা, হুম
এছাড়াও অনেক কাস্টমার আকাশমণি, কাঁঠাল, চাপালিশ, তারপর আরো বিভিন্ন ভিন্ন ধরনের কাঠ আছে যেগুলো দিয়ে দরজা চৌকাঠ তৈরি করা যায়, ওগুলো চায়, ওগুলোও দেয়া যাবে।
আচ্ছা
ওগুলোর জন্য একটু সময় আমরা বেশি নিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে মেহগনি, গামারি, সেগুনটা সবসময় আপনার স্টকে পাবেন।
আচ্ছা, কেউ যদি চায় আপনাদের এখানে আসবে, দেখে শুনে তারপর আপনাদেরকে ডিজাইন ক্যাটালগ দিয়ে যাবে, সেই অনুযায়ী তো আপনারা করে দিতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যারা আপনার প্রবাসী যারা আছে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং ওনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন আমাদের দিয়ে থাকে।
হুম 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 আচ্ছা
ওনাদের অনেক কাস্টমাইজ সাইজ থাকে, কাস্টমার সাইজ কাস্টমাইজ ডিজাইন আমরা করে দিতে পারি।
আচ্ছা,
যে কোনো ডিজাইনই আমাদের কাছে পসিবল।
ওকে। যেহেতু ভাই আপনারা প্রস্তুতকারক, আজকে সেরা একটা প্রাইজে দরজা পাবে।
জি ইনশাল্লাহ একেবারে ধামাকা অফার দিব আজকে। আজকে আমার দোকান থেকে ডেলিভারির জন্য অনেকগুলো মাল রেডি আছে, তারপর লেকারের জন্য অনেকগুলো মাল আপনার এগুলো ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ ধামাকা দেওয়ার চেষ্টা করব।
হুম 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 ওকে, তো শুরু করি আমরা, কোনটা দিয়ে দেখাবো আজকে?
হ্যাঁ, শুরুতেই দেখাচ্ছি হচ্ছে আপনার মেহগনি কাঠের 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা। এটা কিন্তু 100% শাড়ি একটি পাল্লা।
হুম হুম
এটা পাকা 1.5 ইঞ্চি থিকনেসের উপরে ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা দিয়ে তৈরি করা।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% শাড়ি। এটা হ্যাঁ, এটা পাশে আছে 37 ইঞ্চি এবং উচ্চতা আছে 81 ইঞ্চি।
100% শাড়ি। আচ্ছা আচ্ছা,
কাস্টমারের চাহিদা ছিল এখানে মায়ের দোয়াটা লিখে দিতে হবে।
হুম হুম হুম
আর ডিজাইনটা উনি লকের যে ডিরেকশনটা আছে ওর লকের ডিরেকশনে একটু দ্বিধার মধ্যে ছিল বলে আমরা দুই পাশেই লকের জায়গা করে দিয়েছি, যেন আপনার কাস্টমারের কোনো রকমের ভোগান্তির শিকার না হতে হয়।
আচ্ছা আচ্ছা, অসুবিধা না হয়।
তো এটা হচ্ছে 3D ডিজাইনের একটি পাল্লা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তো এটা হচ্ছে টপ ডিজাইনের 3D পাল্লা বলে থাকে। তো এই ডিজাইনের পাল্লাটা আমরা সচরাচর 9000 টাকা করে বিক্রি করি, আজকে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ৮,৫০০ টাকায়।
জি, 8500 টাকা এরকম সুন্দর একটি পাল্লা আপনি চাইলে আপনাদের মেইন ডোর হিসেবে ব্যবহার করতে পারেন।
ওকে, থিকনেস কতটুকু থাকবে ভাইয়া?
থিকনেস থাকবে পাকা 1.5 ইঞ্চি।
পাক্কা ১.৫ ইঞ্চি ফিনিশিং এর পরে।
এখানে তিনটা দরজা আছে, এগুলো যাবে হচ্ছে আপনার বগুড়াতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
বগুড়াতে আপনার রাহিম ভাই সম্ভবত ওনার নামটা, উনি আমাকে তিনটা পাল্লা তিনটা চৌকাঠ, সাড়ে তিনটা চৌকাঠ অর্ডার করেছেন এবং 3.5 পাল্লা অর্ডার করেছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে চৌকাঠের দামগুলো হচ্ছে আমাদের মেহগনি 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ হচ্ছে 3500 টাকা, আর এই পাল্লাগুলো বিক্রি করা ওনার কাছে 8500 টাকা করে।
আচ্ছা, ৮,৫০০ টাকা।
আর একটা দেখাচ্ছি, এটাও 100% শাড়ি 2D ডিজাইনের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
2D ডিজাইনের পাল্লা, আমরা শাড়ি পাল্লাগুলো আমাদের কিন্তু বিক্রি করা হয় একটু রেট বেশি, ওইগুলো আমাদের খরচ বেশি আসে। তো এর জন্য আপনার এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 7000 টাকা করে।
হুম হুম হুম। অনলি ৭,০০০ টাকা।
হ্যাঁ, 7000 টাকা করে নিতে পারবেন এরকম সুন্দর একটি পাল্লা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আরেকটা পাল্লা দেখাচ্ছি, এইটাও আপনার অর্ডারকৃত পাল্লা, এটা একটু আগের পাল্লা, তো এটা হচ্ছে আপনার 7000 টাকা করে।
৭,০০০ টাকা।
তারপর দেখাচ্ছি সিম্পল ডিজাইন।
আচ্ছা,
যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, বেশি ডিজাইন যাদের পছন্দ না, তাদের জন্য এই দরজাটি।
হুম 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 হুম।
তো এই দরজাটি হচ্ছে মাত্র 6500 টাকা।
অনলি ৬,৫০০ টাকা।
জি, এগুলো আমরা 7000 টাকা করে বিক্রি করতাম, কিন্তু এখন 6500 টাকা।
100% শাড়ি কাঠের মধ্যে কিন্তু থাকবে দেখেন।
জি, তারপরে এইখানে আরেকটি দরজা দেখাচ্ছি, এটাও একই ডিজাইনের।
ওকে,
তো মেইন ডোর হিসেবে যারা আপনার সিম্পল ডিজাইন, এটা অনেকে লেকার করে নেয়, এই কাস্টমার লেকার করে নিবে, উনি আসবে, এসে আজকে মাল দেখে কনফার্ম করে যাবে এটা লেকার করবে নাকি হ্যান্ড পলিশ করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করে যদি নেন তখন আপনার হ্যান্ড পলিশের চার্জটা বাড়বে। এছাড়া একদম ন্যাচারাল অবস্থায় যে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 7000 টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
তবে 3D পাল্লা দেখাচ্ছি, আপনার 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের যেই পাল্লাগুলো, এগুলো হচ্ছে 8500 টাকা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপর পাঁচ গোলাপের যে পাল্লাটা দেখাচ্ছি, এটা অর্ডারকৃত পাল্লা, এটা চলে যাবে, জায়গাটার নামটা ঠিক মনে নাই। এটা হচ্ছে আপনার পাঁচ গোলাপের 2D পাল্লা, এগুলো হচ্ছে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা।
তারপর 3D পাল্লা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার শাড়ি কাঠের উপর তৈরি করা, শাড়ি কাঠের উপর 3D ডিজাইনের, আপনার পার্টি ডিজাইন বলে থাকি এগুলোকে আমরা।
ওকে, হুম হুম।
দুইটা পাল্লা আছে 39 81। তো এই পাল্লাগুলো হচ্ছে মাত্র 8500 টাকা করে। যে 8500 টাকা করে।
৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সেগুন কাঠের পাল্লা, এটা হচ্ছে মাত্র 16,500 টাকা করে আপনারা এই অবস্থায় নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
জি, রং পলিশ ছাড়া। আর এটা হচ্ছে আমাদের মেহেগুনি গাছের, এটা কিন্তু 3D ডিজাইনের পাল্লা, 3D ডিজাইনের পাল্লা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হ্যান্ড পলিশ করা হয়েছে, কিন্তু এটা হ্যান্ড পলিশ করা হয়েছে।
হুম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যান্ড পলিশটাই এত গ্লেজি দেখেন।
জি, গ্লেজি আপনার একদম লেকার পলিশের মতো করা হয়েছে, হ্যান্ড পলিশটা হাই গ্লেজ দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
ওকে।
তারপরে এখানে আরেকটা ন্যাচারাল পাল্লা দেখিয়ে তারপর লেকারের পাল্লাগুলো দেখাবো।
হুম হুম হুম।
এটা হচ্ছে চট্টগ্রাম সেগুন কাঠের, একদম ন্যাচারালি ডিজাইনের পর একদম র অবস্থায় আমাদের সামনে চলে এসেছে। এখানে আপনার 95 থেকে 98% সার আছে, দেখতে পাচ্ছেন অল।
কাঠের ফাইবার গুলো কিন্তু জেগে আছে একদম।
হ্যাঁ, একদম ন্যাচারাল, এখন পর্যন্ত ঘষা মাজা কিছুই করা হয়নি, একদম ন্যাচারাল অবস্থায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় যদি আপনারা কেউ পাল্লা নিতে চান মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এখন দেখাবো হচ্ছে আমাদের লেকারের যে পাল্লাগুলো, এগুলো হচ্ছে অর্ডারি পাল্লা।
ওকে। হুম হুম।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু হাতিল কালার বলে থাকে অনেকে।
ওকে।
কালারটা কিন্তু খুব সুন্দর দেখছেন। আপনার একটু ম্যাট কালারের মধ্যে যারা পছন্দ করেন, তেঁতুল বিচি কালার বা কফি কালার, তাদের জন্য এই পাল্লাটা।
হুম
হাতিলের যেই নিজস্ব কালার, সেই কালারের অনুযায়ী আমরা করে দিয়েছি। খুব সুন্দর একটি ফুলের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে বোতাম কাটা করা হয়েছে, দেখতে কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন।
হুম হুম হুম। খুবই ইউনিক আসলে।
হ্যাঁ, এই পাল্লাটি যদি কেউ নিতে চান, এইগুলোর দাম কিন্তু আমরা আগে 15,000 টাকা করে বিক্রি করতাম, এখন মাত্র 14,000 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, 14,000 টাকা করে নিতে পারবেন।
14,000 টাকা অনলি। আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা পাল্লা দেখাচ্ছি, এটাও আপনার সুপার বোর্ড বা আকিজ ব্র্যান্ডের আপনার যে ডিজাইনটা, ওই ডিজাইনের মতো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু একদম আপনার ন্যাচারাল যেই আপনার লেকার পলিশটা করা হয় ওই রকম সুন্দর খুব ডিজাইনের।
হুম হুম হুম।
মাঝখানে আপনার একটা গোলের মতো একটা ফুল করা হয়েছে এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন উপরে গোল্ডেনে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন, সিম্পল আবার গর্জিয়াস।
আচ্ছা,
তো এরকম ডিজাইনের পাল্লা যদি আপনারা কেউ নিতে চান, এগুলোর দাম রাখবো মাত্র 14,000 টাকা করে। জি, তারপর আরেকটা পাল্লা দেখাচ্ছি, আপনার উপরে লা ইলাহা লেখা আছে এবং মাঝখানে আপনার মক্কা ডিজাইনের পাল্লা, মক্কা ডিজাইনের ছবি করা আছে।
14,000 টাকা অনলি।
এই পাল্লাটাও নিতে পারবেন মাত্র 14,000 টাকা মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এটা কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চান মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
গামারি কাঠের পাল্লা দেখাচ্ছি মাত্র 8,000 টাকা। ডাবল পাল্লা যদি কেউ নিতে চান মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
সেগুন কাঠের একটি পিতলের ইউনিক ডিজাইনের পাল্লা দেখাবো, দেখতে পাচ্ছেন খুব ইউনিক একটি ডিজাইন, পিতলের কাজ করা।
ও মাই গড, খুবই সুন্দর।
এতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিতল দিয়ে কাজ করা হয়েছে, খুব সুন্দর একটি কাজ করা যে কারুকাজগুলো আর ডিজাইনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব অসাধারণ ডিজাইন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত।
আর লেকারটা করা হয়েছে, লেকার করার পর আপনার হাত যদি দেন এখানে দেখবেন স্লিপ করে নিচে পড়ে যাবে। তো সুন্দর এই ডিজাইনের পাল্লা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 34,000 টাকা পড়বে।
হুম হুম। অনলি 34,000 টাকা।
হ্যাঁ, 34,000 টাকা। নর্মালি আমরা সেগুনের পাল্লা আরো কমে বিক্রি করি, এখানে কাজ বেশি বলে দামটা বেশি, এখানে পিতলের কাজ।
আচ্ছা আচ্ছা,
তো তারপর দেখাবো আপনার হ্যান্ড পলিশের আরেকটি পাল্লা আছে, এই দুইটা পাল্লা আছে আপনার এখানে, এগুলো হচ্ছে 11,000 টাকা। এখানে সেগুনের পাল্লা দেখাচ্ছি মাত্র 19,000 টাকা।
11,000। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনারা এইখানে আরো কিছু লেখার পাল্লা আছে, এগুলো হচ্ছে 14,000 টাকা। যদি একটু দেখিয়ে দেন, এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি 2D পাল্লা, এগুলো হচ্ছে 14,000 টাকা।
হুম হুম। ওকে।
তারপর এই দিকে একটু চলে আসুন, আরো পাল্লা দেখাচ্ছি।
হুম হুম হুম।
এই যে আর একটা ডিজাইনের পাল্লা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা হয়তো বা আকিজ বা সুপার ব্র্যান্ডের যেই দরজাগুলো ওই দরজার মধ্যে দেখবেন।
আচ্ছা,
নর্মালি আপনার ওদের দরজাগুলো 16-17 হাজার বা 18 হাজার টাকা বিক্রি হয়। তো আমাদের একই মানের দরজা যেগুলো একই কাঠ দিয়ে তৈরি করা, আমাদের এগুলো হচ্ছে মাত্র 14,000 টাকা করে কিন্তু নিতে পারবেন।
14,000 টাকা। আচ্ছা
তারপর আরেকটা দেখাচ্ছি 3D পাল্লা, মেহগনি গাছের লেকার পলিশ করা 3D পাল্লা, এইটা হচ্ছে 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা।
15,500 টাকা। ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন, আর এটা কাজটা হচ্ছে 3D।
হুম হুম হুম।
তো এই পাল্লাটা নিতে পারবেন মাত্র 15,500 টাকা।
আচ্ছা, মাত্র 15,000।
আরেকটা পাল্লা দেখাচ্ছি, খুব ইউনিক একটি ডিজাইন। আপনারা এর আগে এই ডিজাইনটা হয়তোবা দেখেছেন, কতটুকু দেখেছেন সেটা আমি বলতে পারবো না।
ওকে।
তো এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব আনকমন একটি ডিজাইন, একটি জাহাজ যে শেপ করা হয়েছে, একটা নৌকা চলছে, উপরে পাল দেয়া আছে, খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। খুবই সুন্দর।
যাদের আপনার রুচি এই টাইপের তারা কিন্তু এই দরজাটা নিতে পারেন। এই দরজাটাও মাত্র 14,500 টাকা করে এই দরজাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে যে অনেক টেম্পার গ্লাস পাবেন, এই যে পিছনে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু টেম্পারের দরজা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু টেম্পার গ্লাস ডোর।
হ্যাঁ, এগুলো টেম্পার দরজা। আপনারা যদি টেম্পার দরজা কেউ অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন দিয়ে দিব।
ওকে।
আপনার রাউন্ড শেপের পাল্লা দেখাচ্ছি, যারা রাউন্ড পাল্লা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু রাউন্ড পাল্লাও নিতে পারবেন। এই রাউন্ড পাল্লাটার পাশে আছে হচ্ছে 42 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি।
হুম হুম।
আপনারা এরকম সুন্দর পাল্লা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 19,000 টাকা, লেকার পলিশ করে, হ্যান্ড পলিশ করে নিলে দাম কমবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের স্টকে সব সময় পাল্লা থাকে, এরকম আপনার 50-100 পিস পাল্লা আমাদের সব সময় স্টকে পাবেন।
রেডি করাই থাকে দেখেন।
এই যে এখানে আপনার স্টকে পাল্লা আছে, এইখানে স্টকে পাল্লা আছে।
হুম হুম।
আপনারা কিন্তু চাইলে অনেকে ইনস্ট্যান্ট আসেন, এসে মাল দেখে নিতে চান, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে। হুম হুম।
এছাড়াও আমাদের কাছ থেকে চৌকাঠ পাবেন, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা।
চৌকাঠও নেওয়া যাবে।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শাড়ি চৌকাঠ, 3500 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের এইখানে আছে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এই যে পাল্লার পিছনে, এগুলো কিন্তু আমরা সবসময় আমাদের স্টকে থাকে, এগুলো নিতে পারবেন মাত্র 3000 টাকা।
হুম হুম হুম। 3,000 টাকায়।
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের কিন্তু এই ডেলিভারি একদম ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আপনার চিন্তা করেন যে কিভাবে মালগুলো নিব, এত টাকার মাল কিভাবে ক্যারি করব।
রাইট রাইট,
তাদের জন্য একেবারে আপনার সুন্দর ব্যবস্থা। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলা সদর বা থানা সদরে কিন্তু ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। তো আমাদের যে দরজার দামগুলো দেখতে পাচ্ছেন, দরজার দামগুলো টোটালি ফিক্সড, কোনো বার্গেনিং করবেন না ইনশাল্লাহ, ডেলিভারিটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে।
জি, আর আমাদের নিজস্ব কারখানা, আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের কারখানা, আজকে আর দেখাবো না। তো আপনারা যারা অর্ডার করতে চান দোকান ভিজিট করতে পারেন। দোকানের ঠিকানা 780/27 Bosila main road, Bosila, Mohammadpur, Dhaka-1207। এটা হচ্ছে বসিলা ব্রিজের একটু আগে RAB-2 হেডকোয়ার্টারের ঠিক বিপরীতে আমাদের শোরুমটা।
আচ্ছা, আচ্ছা,
সব সময় আমাকে শোরুমে পাবেন। এছাড়াও আমার স্ক্রিনে তো নাম্বার থাকবেই, আমাকে ফোন দিয়ে আসবেন কিংবা চলে আসলে অসুবিধা নেই, সবসময় আমাকে পাবেন।
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে সরাসরি এসেও আপনারা দরজাগুলো পারচেস করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।